নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমাদের বাড়ির পিছনে নামা দিয়ে একটা ফাগার আছে আর কি, এটা প্রতি বছরই বাই দেয়। তো ফাগারটা আজকে হিসতাছে আর কি। তো দেখা যাক কি পরিমাণ মাছ হয় না হয়। ফাগার হিসা প্রায় শেষ পর্যায়ে আর কি। আর এটা গাছের তলে তো আপনার একটু গভীর কম, একটু গভীর বেশি থাকলে মাছ টাছ জমে আর কি। তো যাই হোক, ফাগারটা অবশ্য আমরার না, আরেকজনেরই। পড়া তাহে তো প্রতি বছরই বাই ডাল ডুল দেয় আর কি। আমরা নিজস্ব বলতে কোনো ফাগার নাই, অন্যজনের। তখন এটা বাই হিসতাছে, অনেকক্ষণ ধরে হিসতাছে, তো আমি শুরু করলাম মাত্র। আমরা ছোটবেলা বুঝছো, ওই যে এনে ফাগারটা দেখছেন না, এই ফাগারটার থেকে আমার ভাই যে বেলা মারা গেছে, এই বেলা আপনার 2004 সালে না কয় সালে, না আরো আগে, হ্যাঁ রাঙাদা, 2004-এর আগে, 2000 সালে বোধ হয়, না আরো আগে, এই 2000 বা 98 এরম সালে বুঝছো, ময়মনসিংহ অপারেশন হয়েছিল আর কি। 4.5 কেজি ওজনের একটা টিউমার বাইর করছিল ভাইয়ের পেটের থেকে, 4.5 কেজি ওজনের টিউমার। পরে আপনার ভাই যেদিন মারা গেছে, লাশ লই আইছে, এ সময় তো আর আমি তেমন বেশি বুঝতাম না। এই ফাগারটা হিচ্ছা 2.5 কেজি ওজনের একটা ইয়ে ধরছিলাম, ওই কি কয়, শোল মাছ, 2.5 কেজি ওজন এই ফাগারটার মধ্যে। হিসা টিসা শেষ, শুধু মাছটা ধরে আয়র বাম, বাঞ্চার বাম, এর মধ্যে একটা দামালি যে দিছে, দেখে ডরাইছি, মনে হচ্ছে গুল দেয়া। পরে তো দেখি এক বিশাল বড় শোল মাছ। আগে যে মাছ মারা মারছি, এই মাছ তো অনে নাই, আগের মাছ অনে নাই। হ্যাঁ, দেখা যাক, অনে হিসছে না, ওই যে শীতলটা লড়তাছে, দেখা যায়।
দাম, দাম, চালাই। ইচ্ছা ডুসকি বা একটুখানি মানে না, একটা মাছ নাই।
না, মাছ আছে ভিতরে, পাতার তলে আছে।
নাম দাম।
না, না, আর না মেলাবলে, এখন পরে বাঘ দন লাগবো, কোথায় এটা না মেলাবলে। মাছ নাই এমনিতেই।
কই মাছ কই?
একটা মাছ লাড়া ধরা দেই।
না, লাড়া মাছ পাতার তলে, ঠান্ডা তো।
ছোট সারি আছে। ছোট সারি।
ওইটা আস্তে আস্তে যায়, এই তো আস্তে আস্তে। আমি হ্যাঁ, এই তো যাইতে।
এবেলাই আগে খাইছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া কইরা লাগছে। বড় ভাই কি এই ভাই এই সমস্ত কাজ করবে? হ্যাঁ, এটা শুয়ে শুয়ে আইতাছে, এইটা একটু আড্ডু আইবই। সব সব কান্দে আটকায় রাখতে তো নষ্ট।
টাকা দিয়ে দিন না।
নতুন বান।
হ্যাঁ, এক দুইটা হিসা দিলেই পরে আস্তে আস্তে ঠিক হবে। জালির মধ্যে কি মাছ টাছ লাগছে কিনা একটু দেখেন, নাহলে জালিটা ছিঁড়ে যাবো গা। হ্যাঁ, ময়লাটা একটু পরিষ্কার করে নেন, এখন তো ময়লা আসবেই। দেখেন, এই মাছ ময়লা ধুয়ে না।
ফাঁক ফাঁক বেশি তো মানে নাইলে মাটি বাঁধবে।
হুম হুম, এখানে সব ময়লা চলা যা আছে সব গেছে গা। এই এই বনিটা করুন, বনিটা করুন দেখি। আচ্ছা আচ্ছা, বর গন্ডার বর, সুফরা বরিয়া মাটিত পর। এটা কি
নইতে নইতে
দাদা আজকে মাছ গাঢ় দেন যাব,
কাটো দাও না।
যে মাছ আছে এটি গাঢ় দেওয়ান লাগবো, আর নাহলে এটি পুষতো না হইবা
পুষবো।
না। 3-4 কেজি ওজনের এটা গুতো মাছ এটা কো।
কোনটা কই গেছে জানো তো?
হয়েছে
আর কি জানতাম নাকি জানতাম। হ্যাঁ
না? না, মন মেজাজ বালা না, খুদাই নামে।
না মেবেলা তুই দেখি
এই লড়তাছে বেটা, এই লারা দিছে।
তুই মাছ ধর, আমি ইচ্ছা
ও বাগানে তো নাকি?
এই এটা কি, এটা ধরতাছে কিতা? ও ব্যাংডা শালার, তোমার হচ্ছে কই দেয়া।
না, আচ্ছা।
না, মাছ আছে।
খান লাগবো মাছ নিয়ে খান লাগবো মাছ লাগবা।
না না, মাছ আছে,
এটা মধ্যে ই ফালান লাগবো, বাস ফালান লাগবো, খাউন টাউন ফালান লাগবো, তাহলে মাছ পায়।
মাছ হকলে বাড়িতে আছে তে।
মাছ আছে নিচু রাখা কথা।
হ্যাঁ,
এটা লাগবো আমি।
না আমরা হিসবে। হ্যাঁ আমরা হিসবে। হ্যাঁ
হ্যাঁ থাকবে না।
আমরা মধ্যে মাছ আছে।
আজকে মাছ পেয়ে আমার রাঙাদা বিরাট খুশি, এত মাছ। এ কইটা লাভ দিছে নাই তা দেখছে?
আর কে রে হুদা উঠে উঠতে হ্যাঁ ইন্টিকা মাই কিচ্ছু নাই ন।
হয় হাত দিছে না, না হাতেই দিছে না বেটা।
আমি আর দিছি না অন্য কোনো।
এই ডালি তুল, ডালি তুল।
ডালি আবার দেখছি ভাই।
হ্যাঁ ডাল দিয়া তুই আবার মাছ আছে, লাড়া সারা দিলেই আস্তে আস্তে বা হইব। এটা দেখি হোল টোল থাক তারে।
মন খারাপ দিলাম মাছ
ভূতের মতো ইচ্ছে তো পানিটা। আমি তো আমার আগে পানি গেছে ওই
বালতিটার হানি কম যায়।
হেরি তো 30 লিটারই বালতি লইছে, তা কইতো না।
পানি দেখছি না কত পানি আছে না, উড়া উড়ার পানি আছে।
হবে এই পথ মানে
ওই মাছ ছিল না, আতি ছিল।
হই হই যে মাছটা, হই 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 চোখটা বাইসে রয়েছে। হই যে হই, মন ঘাবড়াইস না, এগিয়ে যা। ইস হ্যাঁ এটা লো কি মোটামুটি বালা মাছ ইস। বডি ফুডি কই রাঙাদা, যদি আগে লড়া দিছিন। হ্যাঁ এক কানিস থেকে দে, পাতা দিয়ে আগে হাতে লইলো, এবার লইলে তুই সাইব বেলো হয়, এবার সাবা দে। এই এই লাড়া দিছে কি তাই? হ্যাঁ এবার লাড়া দে আগে।
দুধ আর নেব।
না না, দরজা অন তো হকলে শুরু, থাকলে থাকতে পারে মাছ। ঠান্ডার দিন তো মাছ এমনিতেই কম লড়ে।
আমি ভাবছিলাম চলে আমি আইতে হার রেখে তাড়াতাড়ি। হ্যাঁ, আমি তো কইছি কি আমি বাদ করে আচ্ছা আইতে একটা বাংলা। আলে উজ্জ্বলা বলতে কইছে এক কুড়ি এক বাইরে যায়।
এই খালি একটা দেখাতে নামায় না তো নামায়।
আরে উজ্জ্বলা বলতে কইছে তুমি তাড়াতাড়ি চালাও, আমি কি করে মাছ নামলাম বালতি লাগে বালতি দিয়ে যাচ্ছে তাড়াতাড়ি 30 টাকার বালতি এটা
ভালো করে খুঁজে দিলে মাছটি
না গিয়া রে রানা ভাই।
লাভ মাইদান হঞ্জনে দিব।